বর্তমান ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ অন্তত 2 থেকে 3 বছর দায়িত্ব পালনের পক্ষে মত দিয়েছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় মুদ্রিত সংবাদপত্রের সম্পাদকরা। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে মতবিনিময় সভায় এই মন্তব্য করেন বাংলাদেশের বিভিন্ন সংবাদপত্রের 20 জন সম্পাদক। পরে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। অন্তর্বর্তী সরকারের কাজ প্রসঙ্গে সম্পাদকদের বক্তব্যে যেসব পরামর্শ উঠে এসেছে তাও ব্রিফিংয়ে তুলে ধরেন শফিকুল আলম। বলেন, সংবিধান সংশোধন, আইন কমিশন, সংবিধান কমিশন, মিডিয়া কমিশন, পুলিশের জন্য কমিশন এবং নির্বাচন কমিশন সংস্কার সহ আরও অনেক বিষয় উঠে এসেছে এই মত বিনিময়ে। পরামর্শ এসেছে নির্বাচন কমিশন পরিবর্তনের। সরকারের পক্ষ থেকে মিডিয়ার ওপর কোনো ধরনের চাপ নেই উল্লেখ করে প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম মজুমদার বলেন, একটি প্রাণবন্ত মুক্ত গণমাধ্যমের জন্য মিডিয়া কমিশন গঠনের কথা বলা হয়েছে এবং দেশের মিডিয়া কিভাবে চলবে তা এই কমিশন ঠিক করবে। অন্তর্বর্তী সরকারের দোষ ত্রুটি নিয়ে লেখার অনুরোধ জানিয়ে ডক্টর ইউনূস সম্পাদকদের বলেছেন, লিখবেন, প্রচুর লেখেন, আপনারা জানান অন্তর্বর্তী সরকারের যদি কোনো দোষ ত্রুটি থাকে তাহলে তিনি সেগুলো শুনতে চান। মতবিনিময় সভায় অংশ নেওয়া সম্পাদকরা সরকারের মধুচন্দ্রিমা সময়ের মধ্যে সংস্কার কার্যক্রম বা কার্যপদ্ধতি ঠিক করে ফেলার পরামর্শ দেন।